স্বপ্ন যখন দেশের জন্য কিছু করার আর লক্ষ্য যখন নৌবাহিনীর সাদা পোশাক, তখন প্রস্তুতিটাও হতে হবে অন্যরকম। আসসালামু আলাইকুম, আমি রাফিউল ইসলাম, স্বাগতম জানাচ্ছি MRH YouTube চ্যানেলে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি বাংলাদেশ নৌবাহিনীর জন্য বাছাইকৃত কিছু IQ প্রশ্ন, যেগুলো তোমার পরীক্ষার প্রস্তুতিতে এক ধাপ এগিয়ে রাখবে। তো চলো শুরু করি আজকের আলোচনা। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বস্তু। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম প্রশ্ন, বাংলাদেশ প্রথম সাবমেরিন ঘাঁটির নাম হচ্ছে বৌনজা শ্যাওলা। আবারও বলছি, বৌনজা শ্যাওলা। প্রথম সাবমেরিন ঘাঁটির নাম হচ্ছে বৌনজা শ্যাওলা। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? সো উত্তর হবে 6.15 কিলোমিটার। এরপর প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? সো জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশ কোন সালে সাবমেরিন ক্রয় করে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পরীক্ষার জন্য, বাংলাদেশ কোন সালে সাবমেরিন ক্রয় করে? উত্তর হবে 2016 সালে। সো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা MRH YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর প্রশ্ন, বঙ্গবন্ধু 1 কি? সো বঙ্গবন্ধু 1 হচ্ছে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বঙ্গবন্ধু 1 কি? তো বঙ্গবন্ধু 1 হচ্ছে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট।
সো যারা যারা সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, বিমান বাহিনী সম্পর্কে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য সাজেশন পেতে চান, অবশ্যই তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ আছে, পিডিএফ নিতে পারেন খুব স্বল্প মূল্যে 100 টাকায়। বিকাশ, নগদ, সেন্ড মানি করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি পেয়ে যাবেন।
আশা করছি সাধারণ জ্ঞান এবং বাংলাদেশের ও আন্তর্জাতিক বিষয়বস্তু নিয়ে আলোচনাটি আপনি বুঝতে পেরেছেন। এবার আমরা সাধারণ বিজ্ঞানের কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন দেওয়া আছে, জল বাষ্পে পরিণত হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে? সো জল বাষ্পে পরিণত হয় বাষ্পীভবন প্রক্রিয়ার মাধ্যমে। এরপর প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে চামড়া। সো মানুষের দেহে সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে চামড়া। ভিটামিন ডি কোথা থেকে পাওয়া যায়? ভিটামিন ডি পাওয়া যায় সূর্যালোক থেকে। এরপর নিউটন কোন বিষয়ে বিখ্যাত? নিউটন কোন বিষয়ে বিখ্যাত? আশা করি এই প্রশ্নটি অনেকেই জানেন। উত্তর হচ্ছে গতি ও মাধ্যাকর্ষ। এরপর পানির রাসায়নিক সংকেত কি? পানির রাসায়নিক সংকেত হচ্ছে H2O। এই ছিল সাধারণ বিজ্ঞানের কিছু প্রশ্ন এবং উত্তর। এখন আমরা যাব গণিতের সহজ স্তরের কিছু অঙ্কে। সো গণিতের প্রথম অঙ্কটিতে দেওয়া আছে যে 15 ও 20-এর লসাগু কত? উত্তর হবে 60। 15 ও 20-এর লসাগু হবে 60।
এরপর একজন ব্যক্তি 12 দিনে একটি কাজ করতে পারে, তাহলে তিনজন একসাথে করলে কত দিনে কাজটি শেষ করতে পারবে? সো একজন ব্যক্তি 12 দিনে যদি একটি কাজ করতে পারে, তাহলে তিনজনে একসাথে করতে পারবে 4 দিনে। 7 square plus 5 square equal what? তো এখানে উত্তর কত হবে? উত্তর হবে 74। এরপর প্রশ্ন, কোনো সংখ্যা 3 ও 5 দ্বারা বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা কত? তো এমন ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 15। তো এখানে 15 ক্ষুদ্রতম সংখ্যা। এরপরে আরেকটি প্রশ্ন, একটি ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মাঝে 9টা বাজলে কত ডিগ্রি কোণ হয়? উত্তর হচ্ছে 90 ডিগ্রি কোণ হয়। গণিতের সহজ স্তরের পর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা ও ইংরেজি। সো বাংলা এবং ইংরেজি বিষয়ে আমরা এখন আলোচনা করব। তো প্রথম প্রশ্ন দেখা আছে যে সাগর শব্দের প্রকৃতি শব্দ কি? সাগর শব্দের প্রকৃতি শব্দ হচ্ছে তদ্ভব। এরপর যে ব্যক্তি বই পড়ে এটাকে এক কথায় কি বলে? সো যে ব্যক্তি বই পড়ে এটাকে এক কথায় বলা হয় পাঠক। এরপর প্রশ্ন, স্যানোনম অফ ব্রিফ। তো এখানে উত্তর হবে ক্রয়জাস। এরপর প্রশ্ন, অ্যান্টোনিম অফ এনসেন্ট এর উত্তর কি হবে? উত্তর হচ্ছে মডার্ন। এরপর প্রশ্ন, she is fond dash music, এখানে সঠিক প্রিপোজিশন কি হবে? উত্তর হবে of. She is fond of music. আজকের প্রশ্নগুলো হতে চলেছে 5টি বিষয় নিয়ে, যে 5টি বিষয় পরীক্ষার হলে গিয়ে পরীক্ষার খাতায় পেয়ে যাবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে বাংলা। আসলে বাংলা বিষয়ে সচরাচর 4 ধরনের প্রশ্ন এসে থাকে। এমন নয় যে আমি যে প্রশ্নগুলো দেখাবো সেই প্রশ্নগুলো বাধ্যতামূলক আসবে। মূলত এই ধরনের প্রশ্নগুলো আসে, তারই পরিপ্রেক্ষিতে আজকে এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। সো প্রথমে যে ধরনের প্রশ্ন আসতে পারে, সোনার বাংলা কবিতার রচয়িতাকে। সো প্রথমে সোনার বাংলা কবিতার রচয়িতার আপনাকে উত্তরটি লিখতে হবে। এরপর দ্বিতীয় প্রশ্ন, লালসালু উপন্যাসের লেখককে?
সো যারা যারা সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, বিমান বাহিনী সম্পর্কে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য সাজেশন পেতে চান, অবশ্যই তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ আছে, পিডিএফ নিতে পারেন খুব স্বল্প মূল্যে 100 টাকায়। বিকাশ, নগদ, সেন্ড মানি করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি পেয়ে যাবেন।
এরপর নকশিকাঁথার মাঠ কোন ধরনের সাহিত্যকর্ম? সো এই 4 ধরনের প্রশ্ন নৌবাহিনীর পরীক্ষায় সাধারণত এসে থাকে। সো আশা করি বোঝাতে পেরেছি যে বাংলাদেশের নৌবাহিনীতে কী ধরনের প্রশ্ন আসে বাংলা বিষয়গুলোতে। এরপর যাব ইংরেজি বিষয়ে। ইংরেজিতে যে ধরনের প্রশ্নগুলো আসে সেটি হলো প্রথমে translation the following sentence into English.
সো এই একটা বাংলা দেওয়া থাকবে, এখানে দেওয়া আছে যে সে প্রতিদিন স্কুলে যায়। সো এই প্রতিদিন স্কুলে যাওয়া এটি ট্রান্সলেশন আপনাকে করতে হবে। এরপর দ্বিতীয় প্রশ্নটি যেমন থাকবে, fill in the blank with the correct preposition. তো এখানে সঠিক অব্যয় দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে প্রশ্ন একটা আছে যে
He is good dash mathematics.
So আপনাকে এটার শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক অব্যয়ের সাথে। এরপর তৃতীয় প্রশ্ন, translation the following sentence into English, নিচের বাক্যটি ইংরেজিতে অনুবাদ করো। তো এখানে দেওয়া আছে যে বাংলাদেশে একটি সুন্দর দেশ। সো বাংলাদেশ একটি সুন্দর দেশ, এটি আপনাকে ট্রান্সলেশন করতে হবে। Fill in the blank with the correct form of verb, হল ক্রিয়ার সঠিক ফর্ম দিয়ে শূন্য স্থান পূরণ করো। তো এখানে দেওয়া আছে যে she dash go to school every day. So এখানে আপনাকে এই শূন্য স্থানটি পূরণ করতে হবে সঠিক ভার্ব দিয়ে। মোটামুটি এই কয়েকটি ইংরেজি বিষয় আপনি পরীক্ষার হলে পেয়ে যাবেন। এমন নয় যে আপনি এই প্রশ্নগুলো পাবেন, আশা করা যায় এ ধরনের প্রশ্ন আপনাকে নৌবাহিনীর পরীক্ষায় ইংরেজি বিষয়ে আসতে পারে। এরপর যখন আপনি গণিত অংশে লিখতে যাবেন তখন আপনাকে 4-5 ধরনের অঙ্কের সম্মুখীন হতে হবে। প্রথমটি হচ্ছে a plus b all স্কোয়ারের মান কত, দ্বিতীয়টি হচ্ছে 1/2 প্লাস 1/3 ইকুয়াল what. তো এখানে এর মান লিখতে হবে। এরপর x 2 5x plus 6 equal 0 সমীকরণটির মূল নির্ণয় করো। এরপর 4 নম্বরে sine square theta plus cos square theta equal what. তো এই 4-5 ধরনের অঙ্ক আপনাকে সচরাচর পরীক্ষায় পেয়ে যাবেন। সো এই বিষয়গুলো আপনাকে গুরুত্বের সঙ্গে দেখতে হবে এবং এই বিষয়গুলো নিয়ে আপনাকে চর্চা করতে হবে যাতে আপনি এই প্রশ্নগুলোর উত্তরের সম্মুখীন দিতে গিয়ে ভুল না করেন। এরপর আপনি যে বিষয়টির সম্মুখীন হবেন সেটি হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানে সাধারণত 5 থেকে 6টি প্রশ্ন হতে পারে। তো প্রথম প্রশ্নটি এমন হতে পারে যে পানি কোন কোন উপাদান দিয়ে গঠিত। তো পানি কোন কোন উপাদান দিয়ে গঠিত এই প্রশ্নের উত্তরটি আপনাকে লিখতে হবে। এরপর দ্বিতীয় প্রশ্নটি থাকতে পারে নিউটনের তৃতীয় সূত্রটির নাম কি বা তৃতীয় সূত্রটি কি। এরপর 3 নম্বর প্রশ্নটি যেমন থাকতে পারে সেটি হচ্ছে মানুষের দেহে মোট কতটি হাড় রয়েছে। আশা করি এই প্রশ্নটি সবাই উত্তর দিতে পারবেন। এরপর যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গ্রহ কোনটি। তো এই সাধারণ জ্ঞানগুলো আপনারা অবশ্যই বিজ্ঞানে পেয়ে যাবেন এবং আশা করি উত্তর দিতে পারবেন। এরপর প্রশ্নের শেষ অংশটি হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের অংশ দিয়ে আপনার পরীক্ষা সমাপ্তি হবে। তো সাধারণ জ্ঞানে এমন কিছু প্রশ্ন থাকতে পারে সেটি আপনি হয়তো পান, আবার হয়তো নাও পেতে পারেন। তো প্রথম প্রশ্নটি এমন থাকবে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে? সো বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কে, আপনি এই প্রশ্নটি আশা করি পেয়ে যাবেন। এরপর জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
এই উত্তরটি আপনাকে দিতে হবে পরীক্ষার খাতায়। এরপর আরেকটি প্রশ্ন এমন হতে পারে যে বাংলাদেশের জাতীয় ফুল কি? তো সাধারণ জ্ঞান সাধারণত সিম্পল কিছু প্রশ্ন দিয়ে শেষ হবে। এরপর শেষ যে প্রশ্নটি থাকবে, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? সো আশা করি সাধারণ জ্ঞানে আপনার কোনো সমস্যা নাও হতে পারে যদি আপনি ভালো আইকিউ সম্পন্ন হয়ে থাকেন। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞানে যে প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু অনেক বেশি হয় না। সো 4-5টি করে প্রশ্ন সব ধরনের ক্যাটাগরিতে পেয়ে যাবেন। সো প্রথমে যে বিষয়টি দিয়ে শুরু করব সেটি হচ্ছে বুদ্ধিমত্তা আইকিউ। প্রথম প্রশ্ন 5, 10, 20 এবং 40। এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন আছে। তো এখানে উত্তর অপশন হিসেবে দেওয়া আছে 45, 60, 80 এবং 100। সো এখানে উত্তর হবে 80। এরপর প্রশ্ন, যদি PEN equal 35 হয় তাহলে INK equal what কত হবে? এখানে কতে আছে 30, খতে আছে 34, গতে আছে 36, ঘতে আছে 37। উত্তর হবে ঘ 37। এখানে P equal 16, E equal 5 এবং N equal 14। এখানে সকল সংখ্যা যোগ করলে 35 আসে। এরপর নিচের কোনটি ভিন্ন? উত্তর হবে দুধ, কারণ কতে আছে চা, খতে আছে কফি, গতে আছে দুধ এবং ঘতে আছে কলা। সো এখানে ভিন্ন হবে দুধ। এরপর 3, 6, 9, 12, মাঝখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে এবং এখানে 18। তো এই প্রশ্নবোধক চিহ্নতে কি হবে? তো এখানে অপশন দেওয়া আছে 4টি, 13, 15, 16, 14। তো এখানে উত্তর হবে 15। এরপরে প্রশ্ন, মানডে ইয়াদনম ফ্রাইডে। তো এখানে প্রশ্নবোধক চিহ্নতে কি হবে? তো এখানে 4টি অপশন দেওয়া আছে, উত্তর হবে ইয়াদজিফ। এরপর গণিত অংশে যদি আমরা দেখি তাহলে প্রথম প্রশ্ন হিসেবে দেওয়া আছে যে একটি পণ্যের দাম 25% কমানো হলো, বর্তমান দাম 750 টাকা, মূল দাম কত? তো এখানে 4টি অপশন দেওয়া আছে, ক 1000, খ 950 টাকা, গ 900 টাকা এবং ঘ হচ্ছে 875 টাকা। তো এখানে উত্তর হবে 1000 টাকা।
সো যারা যারা সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, বিমান বাহিনী সম্পর্কে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য সাজেশন পেতে চান, অবশ্যই তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ আছে, পিডিএফ নিতে পারেন স্বল্প মূল্যে 100 টাকায়। বিকাশ, নগদ, সেন্ড মানি করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি পেয়ে যাবেন।
এরপরে প্রশ্ন, 12% এর শতকরা কত ভাগ 8%? তো এখানে 66.66%, খ হচ্ছে 70%, গ হচ্ছে 75, ঘ হচ্ছে 80%। তো এখানে উত্তর হবে 75%। এরপরে প্রশ্ন, 40% এর 50% কত? তো উত্তর হবে 20%। এরপর প্রশ্ন, 90কে এমন একটি সংখ্যায় ভাগ করলে ভাগফল হবে 15। তো উত্তরটি হবে 6, কারণ এখানে ক আছে 6, খ আছে 5, গ আছে 4 এবং ঘ আছে 3। তো এখানে উত্তর হবে 6। এরপর এক ব্যক্তির বয়স তার ছেলের 4 গুণ, 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 5:2, তাহলে ব্যক্তির বর্তমান বয়স কত? তো এখানে উত্তর আছে 40%। ক হচ্ছে 40, খ হচ্ছে 45, গ হচ্ছে 35 এবং ঘ হচ্ছে 50%। তো এখানে উত্তর হবে 40%। সো দেখতে দেখতে আজকের আলোচনাটি শেষ হয়ে গেল।
আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।